বাংলাদেশের সবচেয়ে পুরনো ৫টি পাবলিক বিশ্ববিদ্যালয় দেখে নিন। ৫ নম্বরে আছে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়। ১৯৭৯ সালে এটি প্রতিষ্ঠিত হয়। ৪ নম্বরে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ১৯৭০ সালে জাবির জন্ম হয়। ৩ নম্বরে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ১৯৬৬ সালে চবির জন্ম হয়। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। ২ নম্বরে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। ১৯৫৩ সালে রাবির জন্ম হয়। ১ নম্বরে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে ১৯২১ সালে ঢাবি প্রতিষ্ঠিত হয়। অনেকে মনে করেন ঢাবির চেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরনো। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগে কলেজ ছিল, যেটি ১৮৫৮ সালে প্রতিষ্ঠিত হয়। জগন্নাথ কলেজকে ২০০৫ সালে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দেওয়া হয়েছে। আর এতক্ষণ যেসব বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলা হয়েছে সেগুলো সবই সাধারণ বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে সবচেয়ে পুরনো হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ১৯৬১ সালে বাকৃবির জন্ম হয়। প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর ভেতর সবচেয়ে পুরনো বুয়েট। ১৯৬২ সালে বুয়েট প্রতিষ্ঠা হয়।